আসসালামু আলাইকুম। নিন্দে করা হচ্ছিল আমার নামে, না? সব দেখে এসছি আমি। রফিক ভাই আর আপনি কি বলেছেন সব দেখে এসছি। কালকে কত রাত পর্যন্ত জেগেছিলাম আমি, কমেন্ট করে করে আর পাই না। আমি আজ থাকতে পারবো না। নূরজাহান লাইভে এসছে কখন? এখন নূরজাহান আপু এখন লাইভে এসছে? রফিক ভাই কি নিন্দে করেছেন আমার নামে বলেন? হ্যাঁ, কি নিন্দে করছিলেন বলেন? আবার আমার সুজন ভাই সায় দিয়েছে। হ্যাঁ রফিক ভাই কি বলেছেন আমার নামে বলেন? সব দেখে এসছি আমি। কি নিন্দে করেছেন বলেন? আমি কারো নামে হ্যাঁ কারো নামে নিন্দে করিনি। আমি এই মাত্র দেখে সব আসলাম, প্রমাণ নিয়ে এসছি, আর বলেন না। আবার আমার সুজন ভাই সায় দিয়েছে, হু হু হু, তাই তো কোকিলি গলায় হু হু করে সায় দিয়েছেন, তাই তো। দেখালে পাঠাও, হ্যাঁ দেখালে পাঠাও। সুজন ভাই কি হয়েছিল কালকে রাত্রে? খুঁজেই তো পাইনি আপনাকে। অনেক রাত ধরে ধরে কমেন্ট করছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। আমার রফিক ভাই, আপু কখন এসছে লাইভে? হানিফ ভাই কখন এসছে? আপু লাইভে কখন এসছে? প্রমাণ দাও, মিথ্যা বলবে না একদম। বাবা প্রমাণ দেব। Serina বেশি খেয়ে ফেলেছে, Serina র শরীরটা খারাপ। আমার ফোনটা খারাপ সেটা বলছে না। একটা ফোন, আর সুজন ভাই একটা ফোন কিনে পাঠিয়ে দেন তো, রফিক ভাই কিন্তু ছুটে দেবে না। আচ্ছা এক্ষুনি এলো।
সুজন ভাই একটা ফোন কিনে পাঠিয়ে দেন। আমার আসাদুল ভাই বলছে, সবাই লাইকটা ডান করেন সুন্দরভাবে। হাজার তারা চাই না আমি, একটা চাঁদ চাই, হাজার ফুল চাই না আমি, একটা গোলাপ চাই, হাজার জনের চাই না আমি, একটা জনম চাই, সেই জনমে যেন শুধু তোমায় আমি পাই। আমার সুজন ভাই বলছে, তুমি যে সময় লাইভ করছো ওই সময় আমি তো কাজে ব্যস্ত ছিলাম। আমি রাতে 3টার পরে 8টা পর্যন্ত আমি ফিরছিলাম। রাত 3টার পরে 8। আমার সুজন ভাই বলছে, তুমি যে সমস্ত লাইভ করছো ওই সময় আমি তো কাজে ব্যস্ত ছিলাম। আমি রাতে 3টার পরে 8টা পর্যন্ত আমি ফিরেছিলাম। ঠিক আছে, ওটা বলছি না, বলি ভাবছিলাম যে ওই জন্য আমি খাওয়া দাওয়া করে এসে অনেক এসএমএস করেছি, কিন্তু খুঁজে পাইনি, হয়তো ব্যস্ত ছিলেন বা কী জন্য আমি জানি না। আর আমার আসাদুল ভাই বলছে, হাজার তারা চাই না আমি, ও ওটা তো পড়া হয়ে গেছে। কিছু মনে করো না, চলে যাচ্ছি, জানো তো কিছু কারণ নেই, যেতে হবে। ঠিক আছে ভাই, সেটা তো জানি। ঠিক আছে যান, কোনো সমস্যা নাই। কেন আফু এসছে কেন আজকে এত তাড়াতাড়ি এলবিতে? আজকে আমি ফিরে আছি, ফিরে আছি, ফিরে আছি। 9টা থেকে রাত 3টা পর্যন্ত ফিরে, ফিরি, ফিরি না ফিরে। আজকে আমি ফিরে আছি 9টা থেকে রাত 3টা পর্যন্ত। ও আচ্ছা, আছি আছি, ঠিক আছে, ঠিক আছে। রফিক ভাই ঠিক আছে, লাইকটা একটু ডান করে দিয়ে যান, ঠিক আছে? আপনার বন্ধু টন্ধুগুলো সব তো চইলা যাবে, তাহলে কি হবে? আফু এত তাড়াতাড়ি এলবিতে আসছে, আসে তো 9টায়। আফু 9টায় আসে তো নাকি?
আমি দুপুরবেলায় এলভিতে এসেছিলাম, কারণ আজকে বেশি কাজ ছিল না, মানে 3টের দিকে না 2:30টার দিকে। তো আমার ফোনটা সমস্যা হয়েছিল, ওই জন্য মানে এলভি করতে পারিনি। সারাদিন ফোন ছেড়ে রাখলে আর মানে হয়? সোনিয়া, সোনিয়াটা কে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভালো আছি সোনিয়া, তুমি কেমন আছো বলো? সোনিয়া, তুমি কেমন আছো বলো? ভালো আছি আপু। কমেন্ট করব না আপু, কেন? কে আমি বুঝতে পারিনি। সোনিয়া, কে বলছেন? সবাই এই সময় এখন আবার লাইভে আসছে, সমস্যা। বাইরে যাব। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কেউ না থাকলেও তো একজনা তো থাকবে। ওয়ান আছি, ঠিক আছে, ঠিক আছে। ওয়ান আছি আপু, ঠিক আছে। সোনিয়া ঠিক আছে। সুজন ভাই, আপনি এখন ফ্রি আছেন? আমি নূতন। ও আচ্ছা, লাইকটা একটু ডান করে দিন। সোনিয়া, সুজন ভাই ফ্রি আছেন না ব্যস্ত? ব্যস্ত আছেন না ফ্রি আছেন?